দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছে বরগুনার বেতাগী উপজেলার কাজিরাবাদ ইউনিয়নের কুমড়াখালী এলাকায়। এই কুমড়াখালীর এলাকার এক উদ্যোক্তা, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আতাউর রহমান পনু।
আতাউর রহমান পনু ভাইয়ের খামারে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক একটি বড় গরুর ফার্ম, অনেকগুলো গরু রয়েছে। এগুলো কি জাতের ভাই, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে।
এগুলা হলস্টেন ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে। হলস্টেন ফ্রিজিয়ানই বেশি, যেটা এইসেপ বলে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি এই মানে ফার্ম শুরু করছিলেন কত সালে?
এইসেপ আমাদের ফার্ম শুরু দুই হাজার দশ সালে।
দুই হাজার দশ সালে। কয়টা নিয়ে শুরু করছিলেন?
জি, ওই সময় আমাদের ষাটটা গরু ছিল।
ষাটটা গরু ছিল।
জি, ওর বাচ্চা থেকে শুরু করে একটার পর একটা সব বকনা বাছুর রাইখা বাচ্চা বানাইছি, তারপর আবার ওই বাচ্চা বাচ্চা হয়েছে, এইভাবে করতে করতে এইভাবে।
এরপর থেকে এই আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, আর এখন মানে কয়টা দুধের গাই আছে যে দুধ অলরেডি দেয়?
আমরা আঠারোটা ষোলোটা আছে অলরেডি, বা এমনি দুধ দিতেছে, চোদ্দটা বাচ্চা হয়েছে, ষোলোটার চোদ্দটা বাচ্চা এবার
প্রতিদিন কত লিটার দুধ সংগ্রহ করা যায়?
আমাদের সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত হয়েছে এক একটায়।
আচ্ছা, না প্রতিদিন এখন কত লিটার নাম?
প্রতিদিন এখন একশো একশো কাছাকাছি হয়, উপরেও হয় ভাই।
এই এই দুধগুলো কোথায় বিক্রি করেন?
এটা আমাদের চান্দখালিতে মিষ্টির দোকান আছে, বাদল করে নাম, বা পুষ্পকলি, ওই মিষ্টির দোকানে নেয়, ও আমাদের সাথে কন্ট্যাক্ট করা হয় সব।
আচ্ছা, আর এই যে মানে <clears throat> এখন যে দুধের লিটার যে দাম, হ্যাঁ আমি আরো কয়েকটা ফার্ম ভিজিট করেছি।
জি জি,
পাথরঘাটার এক ভাইয়ের খামারের অভিযোগ যে এখন যে খাবারের দাম, এই খাবার মানে খাইয়ে গরুর যে পরিমাণ দুধ দেয় ওই পরিমাণ পোষায় না। আসলে এই ব্যাপারে আপনি একটু সত্যি কথা বলবেন, যারা এই উদ্যোক্তা আছেন, আমার এই পেজে বেশ বেশিরভাগই শুভাকাঙ্ক্ষী উদ্যোক্তা, বিভিন্ন রকমের তারা আসলে স্বাবলম্বী হতে চায়।
না সত্যি জি
অনেক আমাদের শিক্ষিত বেকার তারা কিন্তু বিদেশে যাচ্ছে, কিন্তু অনেকেই দেশে এস্টাবলিশড হওয়ার জন্য তারা চেষ্টা করছে।
জি জি
তাদের উদ্দেশ্যে একটু সঠিক তথ্য দেবেন যে আসলে এটা ঠিক কিনা তার অভিযোগ।
না, আমরা যে সময় ফার্স্টে শুরু করছি ওই সময় তো বাজার একটা নিয়ন্ত্রণ ছিল, সবকিছু দাম টাম কম ছিল, দিয়ে আমরা পোষাই থাকতে পারছি।
আচ্ছা
এখন আমাদের এক লিটার দুধের দাম ষাট টাকা বা সত্তর টাকা, কিন্তু এক কেজি খাবারের দাম পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই অনুপাতে পঁচাত্তর টাকার খাবার খাওয়াই তো আর এক লিটার দুধ হয় না।
আচ্ছা আচ্ছা
এই দিক দিয়ে আমরা খাবারের দাম বেশি, সবকিছু মিলেই আমরা পিছানে। এই অনুযায়ী আমরা ফার্স্টে শুরুতে ভালো ছিলাম, এই বছর দুই যাবৎ দেশের যে পরিস্থিতি অনুযায়ী সবকিছুর দাম বাড়ছে, কিন্তু আমাদের দুধের দাম তো আর বাড়ে নাই, মাংসের দামও বাড়ে নাই।
আচ্ছা আচ্ছা
আমরা যে মাংসের গরু পালবো, মাংসের গরু বিক্রি করবো, তাও তো ওই একই অবস্থা। এই জন্য আমরা এখন বর্তমানে একটু পিছান। হ্যাঁ,
তারপরে দুই হাজার দশ সালে শুরু করছিলেন না?
দশ সালে শুরু করা আমাদের
আচ্ছা, তাই এখন পর্যন্ত কি মানে কি মনে করছেন যে আপনি স্বাবলম্বী এস্টাবলিশড?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। কারণ আমার তো এই একটা না, এর সাথে আমাদের মাছ আছে, বিভিন্ন ফলের বাগান আছে, বা জমি জমা চাষ করে, এই লোকজন দিয়ে সব মিলিয়ে দিলে সবকিছু মিলাইলে আসি আর কি।
আচ্ছা, বড় গের আছে। আচ্ছা,
খালি একক এটার উপরে একটু দুর্বল, কিন্তু সবকিছু মিলে না।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে।
একটু গরুগুলো একটু।